এই পেয়ারাটা না বল্টু খেতে দিব, পচা পেয়ারা সেই ভালো লাগবে, খুশিও হবে নি। ও ভালো, ফেলে দেবো কেন? এই বল্টু, এই পেয়ারাটা না তোর জন্য রেখে দিয়েছিলাম, খা।
ও পেয়ারা দি পেয়ারাটা দিলেন। হে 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 পেয়ারাটা পচা।
এই বোকা, পেয়ারাটা পচা হবে কেন? ওখানে একটু থেকনা লেগেছিল তাই, বুঝিস নি? খেলে।
আন্টি, পচা পেয়ারাটা খাওয়া যায় না।
হাই রে, গরিবদের কি কথা, এটাই তো দেয় কে, তা আবার খাস না।
এই সিয়াম, কি খাচ্ছিস?
পেয়ারা।
কিরে, এই পেয়ারা তো পচা, কে দিল তোকে?
আন্টি।
কি, আমার আম্মু তোকে এই পচা পেয়ারাটা খেতে দিল, পোকা লাগানো?
আন্টি।
আম্মু, তুমি সিয়ামকে পচা পেয়ারাটা খেতে দিলে? তোমার কি একটু বিবেক আটকালো না? ছোট বাচ্চাদেরকে পচা পেয়ারা খেতে দেয়? আবার সে ছোট মানুষ, ছোট মানুষকে ভালো খাবার দিতে হয়। তুমি তাকে পচা খাবার দিলে তারা গরিব মানুষ খেতে পায় না, তাদেরকে আরো ভালো খাবার দিতে হবে। আর তুমি এই পচা পেয়ারাটা দিলে, পোকাওয়ালা পেয়ারা। এই সিয়াম, কি খাচ্ছিস?
পেয়ারা।
কিরে, এই পেয়ারা তো পচা, কে দিল তোকে?
আন্টি।
কি, আমার আম্মু তোকে এই পচা পেয়ারাটা খেতে দিল, পোকা লাগানো?
আন্টি।
আম্মু, তুমি সিয়ামকে পচা পেয়ারাটা খেতে দিলে? তোমার কি একটু বিবেক আটকালো না? ছোট বাচ্চাদেরকে পচা পেয়ারা খেতে দেয়? আবার সে ছোট মানুষ, ছোট মানুষকে ভালো খাবার দিতে হয়। তুমি তাকে পচা খাবার দিলে তারা গরিব মানুষ খেতে পায় না, তাদেরকে আরো ভালো খাবার দিতে হবে। আর তুমি এই পচা পেয়ারাটা দিলে, পোকাওয়ালা পেয়ারা।
আরে বকিস না, খাক, অত টাকা দামের জিনিস ফেলে দিবি? ওর সাথে ওরা খেলে কাজে লাগবি।
আম্মু, এটা করতে হয় না, ছোট বাচ্চাদের ভালো খাবার দিতে হয়। আবার তারা গরিব মানুষ, সবসময় খেতে পায় না, এরকম করতে হয় না আম্মু, আল্লাহ নারাজ হয়। তারা তো সবসময় খেতে পায় না আমাদের মতো, তারা হচ্ছে গরিব মানুষ, তাদেরকে ভালোটা দিতে হবে। যদি আম্মু আমাকে আর ভাইকে এরকম কেউ খেতে দেয় তাহলে কি তুমি মেনে নিতে পারবে? তুমি কি সহ্য করতে পারবে? তোমার কষ্ট হবে না? সেরকম ওর বাবা মারও, ওরও কষ্ট হয়, ওরা তো সবসময় খেতে পায় না।
আসলে ঠিকই বলছিস রে মা, তুই ছোট হয়ে আমার চোখটা খুলে দিলি রে। আসলে আমি বুঝিনি তুই যে ছোট মানুষ, তোর যে এত জ্ঞান, আসলে আমি কোনো দিন ভাবি নাই। আমি আসলে ভুলই করছি মা, ঠিকই। এই ধর ভালোটা নে, ধর ভালোটা নে, নে খা। হ্যাঁ খা,
আর এটা ফেলে দে।
এটা ফেলে দে।
আসলে আমরা যেটা করি যে নিজেটা নিজেরা যেটা না খেতে পারি অন্যকে সেটা খেতে দিই, বিশেষ করে গরিবদের। এটা করা যাবে না, কেননা সব কিছুতে আল্লাহ একজন আছে, আল্লাহ দেখতেছে। নিজেরা খারাপ খাবার খান আর গরিবদের একটু ভালো খাবার দেন। এই যে যেমন আমি এটা করেছি, পোকা লাগানো নষ্ট আমি দিয়েছি, এটা জাস্ট আমি একটা ভিডিও করছি। এরকম অনেকেই করে যে নিজেরা যেটা না খেতে পারে সেটা অন্যদের দেয়, মানে গরিবদের দেয়। এটা করা ঠিক না। নিজে যেটা খেতে পারবো না সেটা অন্যকে কেন দেবো? নিজে নিজে যেটা খাবো অন্যকে সেটাই দেবো, বরং তার সাথে বেশি ভালো দেবো, কারণ ওরা তো সবটাই কিনতে পারে না, খেতে পারে না।
লেলু আমার ইচ্ছা, আমার ইচ্ছা।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।